আজ কৌশিকী অমাবস্যা অন্য সব অমাবস্যার থেকে একটু আলাদা, কারণ তন্ত্রমতে ও শাস্ত্রমতে ভাদ্র মাসের এই তিথিটি একটু বিশেষ, কারণ অনেক কঠিন ও গুহ্য সাধনা আজকের দিনে করলে আশাতীত ফল মেলে। সাধক কুণ্ডলিনী চক্রকে জয় করে। বৌদ্ধ ও হিন্দুতন্ত্রে এই দিনের এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। তন্ত্রমতে আজ এই রাতকে বলা হয় তারা রাত্রি। বলা হয় এক বিশেষ মুহূর্তের জন্য আজকে স্বর্গ এবং নরক দুইয়ের দুয়ার মুহূর্তের জন্য উন্মুক্ত হয় এবং সাধক নিজের ইচ্ছা মতো ঋণাত্মক এবং ধনাত্মক শক্তি নিজের সাধনার মধ্যে আত্মস্থ করে ও সিদ্ধি লাভ করে। চণ্ডীতে বর্ণিত মহা সরস্বতী দেবীর কাহিনীতে বলা আছে, পুরাকালে একবার শুম্ভ ও নিশুম্ভ কঠিন সাধনা করে ব্রহ্মাকে তুষ্ট করলে ব্রহ্মা তাদের বর প্রদান করেন, যেন কোনো পুরুষ তাদের বধ করতে পারবে না, শুধু কোনো অযোনি সম্ভূত নারী তাদেরকে বধ করতে পারবে। অর্থাৎ এমন এক নারী যে কোনো মাতৃগর্ভ থেকে উৎপন্ন হয়নি, তার হাতেই এই দুই অসুর ভাইয়ের মৃত্যু হবে। কিন্তু পৃথিবীতে এমন কোনো নারী নেই যে মাতৃগর্ভ থেকে জন্ম নেয়নি। এমনকি আদ্যাশক্তি মহামায়া মানকা রানীর গর্ভে জন্ম নিয়েছিলেন, তাই তিনিও তাদের নাশ করতে পারবে না। তবে উপায় কি ছিল? পূর্বজন্মে পার্বতী সতীরূপে দক্ষের যজ্ঞস্থলে যখন আত্মাহুতি দিয়েছিলেন, তাই পরবর্তী জন্মে ওনার গায়ের বর্ণ কালো মেঘের মতো হয়েছিল। তাই ভোলানাথ আদর করে তাকে কালিকা বলে ডাকতেন। একদিন দানবদের দ্বারা পীড়িত দেবতারা যখন ক্লান্ত হয়ে কৈলাসে আশ্রয় নিলেন, শিব সব দেবতাদের সামনেই পার্বতীকে বললেন, কালিকা, তুমি ওদের উদ্ধার করো। সবার সামনে কালী বলে ডাকাতে পার্বতী অত্যন্ত ক্ষুব্ধ, অপমানিত ও ক্রোধিত বোধ করলেন। তিনি মানস সরোবরে কঠিন তপস্যা করলেন আর তপস্যান্তে শীতল মানস সরোবরের জলে স্নান করে নিজের দেহের সব কালো কোশিকা পরিত্যাগ করলেন আর পূর্ণিমার চাঁদের মতো গাত্রবর্ণ ধারণ করলেন। আর ওই কালো কোশিকাগুলি থেকে এক অপূর্ব সুন্দর কৃষ্ণবর্ণ দেবীর সৃষ্টি হয়, আর তিনি হলেন দেবী কৌশিকী। আজ সেই তিথি যেদিন এই দেবীর উৎপত্তি হয় ও এই তিথিতে দেবী কৌশিকী শুম্ভ ও নিশুম্ভকে বধ করেছিলেন, তাই এই অমাবস্যার নাম কৌশিকী অমাবস্যা। আবার আজকের দিনে দশ মহাবিদ্যার অন্যতম দেবী তারা আজ মর্তধামে আবির্ভূত হন। তাই পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় অবস্থিত তারাপীঠে আজ এই উপলক্ষে বিশাল উৎসব হয়। তারাদেবীকে বৌদ্ধ ধর্মের অন্তর্গত ব্রজযানে নীল সরস্বতীও বলা হয়। পঞ্জিকা অনুযায়ী ভাদ্র মাসের পাঁচ তারিখ শুক্রবার, অর্থাৎ আজ বাইশে আগস্ট বেলা এগারোটা চুয়ান্ন মিনিট সতেরো সেকেন্ড পড়েছে অমাবস্যা। এই দিনই নিশি পালন। পরের দিন অর্থাৎ ভাদ্র মাসের ছ তারিখ শনিবার তেইশে অগাস্ট বেলা বারোটা বেজে বাইশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ডে অমাবস্যা তিথি শেষ হচ্ছে।
হিন্দু পঞ্জিকা অনুযায়ী প্রত্যেক বাংলা মাসের অমাবস্যা ও পূর্ণিমার বিশেষ বিশেষ গুরুত্ব রয়েছে, বিশেষ বিশেষ নামও রয়েছে। ভাদ্র মাসের অমাবস্যা তিথিটির মাহাত্ম্য একেবারেই অন্যরকম। পৌরাণিক দিক থেকে যেমন এর বিশেষ গুরুত্ব রয়েছে, তেমনি তন্ত্র সাধনার ক্ষেত্রেও এই অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বলা হয় সাধক বামাক্ষ্যাপা তারাপীঠ মহাশ্মশানে শ্বেতশিমুল গাছের তলায় সাধনায় বসেছিলেন। সেদিন ছিল ভাদ্র মাসের ঘোর অমাবস্যা। সাধককে দেখা দিয়েছিলেন মা তারা। বামাক্ষ্যাপা সাধনায় সিদ্ধিলাভ করেছিলেন এই কৌশিক অমাবস্যায়। সেই থেকে তন্ত্র সাধকদের কাছে এই কৌশিকী অমাবস্যা ও তারাপীঠ মন্দির বিশেষ গুরুত্বপূর্ণ। প্রচলিত বিশ্বাস অনুসারে কৌশিকী অমাবস্যার রাতে একটি বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরকের দ্বার খুলে যায়। ঠিক এই যোগটাই তন্ত্র সাধকদের কাছে সিদ্ধিলাভের আসল সময়। এখনও তন্ত্র সাধকরা এই দিনটির জন্য অপেক্ষা করে থাকে। শুধু সাধকরাই নয়, ভক্তের ঢল নামে তারাপীঠের মাতৃমন্দিরে। ভক্তরা বিশ্বাস করেন কৌশিকী অমাবস্যায় মায়ের কাছে কিছু চাইলে মা কখনোই ফেরান না, জীবনের সব বাধা বিপত্তি কেটে যায়। অনেকে এই তিথিতে নিজের বাড়িতেও কালী পুজো করে থাকেন। এই তিথির মাহাত্ম্য অনুসারে মায়ের সামনে অবিরত একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখার নিয়ম আছে। এই প্রদীপ যেন কোনোভাবেই নিভে না যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। শুধু হিন্দু শাস্ত্র নয়, বৌদ্ধ শাস্ত্র মতেও এই অমাবস্যার বিশেষ গুরুত্ব রয়েছে। এই অমাবস্যায় তারা মায়ের সঙ্গে বামাক্ষ্যাপারও বিশেষ পুজো করা হয়ে থাকে। অমাবস্যায় খাড়া ও কুশ কাটা ব্যবহার করার রীতি রয়েছে। রীতি অনুসারে এই দিন মাকে পাঁচ রকমের ফল মিষ্টির ভোগ দেওয়া হয়। সারা রাত জেগে চলে মায়ের পুজো ও তন্ত্র সাধনা। তারাপীঠের ভোগে এই দিন বিশেষ পদ হিসেবে থাকে শোল মাছের পোড়া, সঙ্গে থাকে ভাত বা পোলাও, পাঁচ রকমের ভাজা, মিষ্টি, শাক, পায়েস ইত্যাদি। তন্ত্রমতে এই দিনে মা তারাকে রাজভোগ রাজবেশ অর্পণ করার পর মদ্য, মাংস, মৎস্য, মুদ্রা ও মৈথুন এই পঞ্চমাকার উৎসর্গ করা হয়। জয় মা তারা ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে আকাশ বাতাস। প্রচলিত আছে এই দিনে কুশের আসনে উপবেশন করে মা তারাকে যিনি আহ্বান করবেন তিনি মা তারার দর্শন পাবেন। কলিযুগে চার লক্ষ ছিয়াশি হাজার বার মা তারার নাম জপ করলে তিনি ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন। তাই এই দিনে মা তারার দ্বারে মন্ত্রোচ্চারণের মাধ্যমে অসংখ্য সাধক উপস্থিত হন। তারাপীঠ দক্ষিণেশ্বর কালীঘাট নয়, কালী মায়ের সব মন্দিরে কৌশিকী অমাবস্যায় বিশেষ পুজো পাঠ হয়। আমাদের চারপাশের অন্যায়, অবিচার, অশুভ যা কিছু তাকে দমন করে শুভ শক্তি জাগিয়ে তোলেন দেবী মা। ভিডিওটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। সবাই বলুন জয় মা তারা।